রুখে দাও জনগণ, এই আগ্রাসন। আপনারা কি দিল্লির আধিপত্যবাদকে মেনে নিতে চান? ইরানের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। হাদির মতো এক ঘন্টা বাঁচতে চান। চালো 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 চালো, দিল্লির গতিতে, বাংলাদেশের গতিতে, আওয়ামী লীগের গতিতে, অপশক্তির গতিতে, হত্যাকারীর গতিতে। ফাঁসি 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 চাই, ফাঁসি হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। সম্মানিত সচিব, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। আচ্ছা, আপনারা জানেন শরীফ উসমান হাদি অপরাধীরা গুলি করার পর শুক্রবার আমরা গোয়েন্দা সংস্থাকে তথ্য দেওয়ার পরেও ময়মনসিংহ শহরে তার অবস্থান ছিল, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার অথর্ব প্রশাসন তাকে গ্রেফতার করতে পারে নাই। আপনারা কি এটা মেনে নিতে পারেন? এই উপদেষ্টাদের কি কোনো দরকার আছে? এই উপদেষ্টারা বাংলাদেশে ঘুমাচ্ছিল? অতি বিলম্বে আইন উপদেষ্টা কুলাঙ্গার আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এবং সিএসসি এবং নিরাপত্তা উপদেষ্টাকে পদত্যাগ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের রাষ্ট্র সৈনিক, মধ্য চব্বিশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের মানুষের নায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, বীর প্রতীক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাদি ভাই আমাদের সাথে নাই, এখন এক হাতি না হাজার হাতি সৃষ্টি হবে, লক্ষ হাতি সৃষ্টি হবে। আমরা ভারতের আধিপত্য আর মানব না। চুয়ান্ন বছর অনেক গিয়েছি, আর দিব না। এখন প্রতিশোধ নেওয়ার সময়। আমরা এমন রাজনীতিবিদদের সুযোগ করতাম, তার চোর বাটপার ভারতের দাবিদার, এমন রাজনীতি আমরা সুযোগ করবো না। আমার সুযোগ আমার বন্ধ হবে। আমরা একটা বিপ্লব করলাম, সে বিপ্লবটা ব্যর্থ হলো এই শিল্পের জন্য, এই রাজনীতিবিদদের জন্য। এদেরকে আমরা প্রশ্রয় দিব না। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ অনেক আগে হয়েছে, কিন্তু উনি পদত্যাগ করেন নাই। ওনার লাজ লজ্জা বলে কিছুই নাই। আমি মনে করবো আজকে উনি সম্মানের সহিত পদত্যাগ করবেন।
নিরাপত্তা উপদেষ্টা উনি গোয়েন্দাদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, ওনাদের আমার দরকার নাই। যদি আমি হারিয়েও থাকে তাও ভালো থাকবো, পয়সা দিয়ে কোনো সরকার পালার কোনো দরকার নাই। নির্বাচন কমিশনার একজন আমরা উনি বলেন একজন এটা অবিচ্ছিন্ন ঘটনা, এত বড় সাহস কোত্থেকে পায় এই নির্বাচন কমিশনার? এই নির্বাচন কমিশনার গণতন্ত্র আমার দরকার নাই, এই জনগণের শত্রু, সে হাতি হোক আর যাই হোক, একটা মানুষ আহত হয়েছে, তারপর মারা গেছেন, তার এই ধরনের বক্তব্যের জন্য তার ক্ষমা চাইলেই হবে না, তাকে পদত্যাগ করতে হবে। ডক্টর ইউনূসকে বলবো, একশো জনগণ, সমগ্র জনগণ আপনার সাথে, আপনার সমস্যা কোথায়? যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে তার জন্য বের করে দেন। পরিষ্কার ভালো হয়েছে মিডিয়ার ঘটনায় ভারত জড়িত, আপনি এখনো মামলা করেন নাই। ডক্টর ইউনূস, আপনি কাকে ভয় পান? আপনার আমরা আপনার সাথে আছি, এই জনগণ আপনার সাথে আছে। হাজারের কুলাঙ্গার সঙ্গে তার কথা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা এই আজকের জনগণ বুঝে গেছে ভারত আমাদের একমাত্র শত্রু। আম জনতা যারা আমরা বাংলাদেশের অধিবাসী সবাই আমরা জানি ভারত আমাদের একমাত্র শত্রু। যে যাই কথাই বলুক, কোনো আপোষ ভারতের সাথে হবে না। যদি শেখ হাসিনাকে এই মাসের মধ্যে ফেরত না দেয়, পঁচিশ তারিখের মধ্যে ফেরত না দেয়, সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। এই দায় দায়িত্ব সরকার নিতে হবে। আমরা শেখ হাসিনা এবং হাদি খুনি এবং যত অপরাধী আছে সবাইকে ফেরত দিতে হবে। যদি কথা ভারত না শুনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হবে, ভারত অস্থির হয়ে যাবে। মনে রাখতে হবে, একাত্তর সালে যারা আমাদের আশ্রয় দিয়েছিল, আদর করে রেখেছিল, এই পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এটা আমার আপন ভাই বোন, একই ভাষায় কথা বলি, আমরা এদের সাহায্য করবো স্বাধীনতা হওয়ার জন্য। তাদের মধ্যে তারা স্বাধীন হোক, আমার তো থাকার দরকার নাই। বা আমার এত বড় দিল্লির মতো প্রতিবেশী আমরা রাখতে চাই না। চুয়ান্ন বছর শাসন করছে আমরা, নো মোর স্টেপ, এখন রিভেঞ্জ নিব। আমার এক কথা শুধু কে ভারত, এই ভারতকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। বাংলাদেশ দ্রুতই হোক, আমরা এটাই কামনা করি। আমরা কখনো জঙ্গি ছিলাম না, ভারত আমাদের জঙ্গি তকমা দিয়েছে। আমরা শান্তিপ্রিয় জাতি, তাই বললে আমরা জঙ্গি হই না। ভারত মোদি হলো কুকুরের কসাই, সে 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 জঙ্গি, সে আমাদের মুসলমানদের নিপীড়ন করতেছেন, আমাদের দেশে এই জঙ্গি চক্র ব্যবসা করছেন। আপনি দেখেন ইসরায়েল, ওখানে আমাদের মুসলমান মারা হচ্ছে, তারা জঙ্গি না। আমাদের রোহিঙ্গাদের মারা হলো এই বৌদ্ধরা, তারা জঙ্গি না, জঙ্গি আমরা। আমরা তো ভালো জিনিস করছি।
ভারত এক একটি নাটক সৃষ্টি করে, এখন কোন নাটক হবে না। পরিষ্কার বলে দিতে চাই, ভারত তুমি হুঁশিয়ার, তোমরা ষড়যন্ত্র রক্ষা করতে পারবে না। আমাদের জনগণ খেপে গেছে, জনগণ এক, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
এরপর আমাদের সামনে বক্তব্য রাখবেন মঞ্চের সংসদের আহ্বায়ক জনাব ফারুক আহমেদ। জনাব ফারুক আহমেদ। আসসালামু আলাইকুম। আপনারা কি বিড়ালের মতো ভয়ে কাতর হয়ে দিল্লির আধিপত্যবাদকে মেনে নিয়ে ঘরে বসে থাকতে চান? আমরা কি শরীফ ওসমান হাদির হত্যার প্রতিশোধ নিতে পারি? আর নয় প্রতিরোধ, এইবার হবে প্রতিশোধ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অবগত করে বলছি, ষোলো বছর যে আওয়ামী লীগ বাংলাদেশে ভোট ভোট জুলুম নির্যাতনের মাধ্যমে ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করেছিল, যে আওয়ামী লীগকে তারা ষোলো বছর একটাই দিয়েছে, সেটা হচ্ছে দিল্লি, সেটা হচ্ছে মোদী। সুতরাং আগামীতে আমরা এমন কোন সরকার চাই না যেটা দিল্লির গোলামি মেনে নেবে, যেটা দিল্লির প্রেসক্রিপশনে চলবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, আমার দেশের কামার, কুমার, জেলে, চাষা শ্রমজীবী মানুষের নেতৃত্বে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠন করতে চাই। দিল্লির কোন প্রেসক্রিপশন বাংলাদেশ করতে দেওয়া হবে না। অবিলম্বে খুনি শেখ হাসিনাকে আমাদের হাতে হস্তান্তর করতে হবে। অবিলম্বে দক্ষিণ চাল করতে আমরা আমাদের করে নেব ইনশাল্লাহ। অবিলম্বে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা সেখান থেকে স্বাধীন করে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি বাইতুল মোকাররমের গেটের সামনে থেকে আমি সরাসরি যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন হাদি যে হত্যার ও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শরীফ ওসমান হাদির যে হত্যা পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক বাইতুল মোকাররম মসজিদের সামনে নামাজ পড়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে সকল মানুষ কিন্তু তারা কিন্তু
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।
সামনের দিকে সামনের দিকে। আমরা আমরা বলবো আমরা কি চাই আজাদি, আমরা কি চাই আমরা কি চাই ঢাকা কি চাই আবু সাইদ ওয়াসে আবু কোটি জুলাই যেতে আমিও বলি তুমিও বলো, সারা বাংলায় সবার সড়ক সংসদে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঠিক গত শুক্রবার ঠিক আজকের এই দিনেই কিন্তু ওসমান হাদি তিনি কিন্তু নির্বাচনী প্রচারণার সময় কিন্তু তিনি গুলিবিদ্ধ হয়। তবে তার মৃত্যুর সংবাদটি কিন্তু কালকেই কিন্তু পাওয়া গেছে। ঠিক তারপর থেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে একটি অন্যরকম একটি অস্থিরতা কাজ করছে, বিরাজ করছে। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক বাইতুল মোকাররমের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
গুলি করে আন্দোলন, গুলি করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, গোলামি না যাবে আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, অর্থনীতির ঠিকানা, অর্থনীতির ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, আমরা সবাই হাজির হব, যুগে যুগে লড়ে যাবে, আমরা সবাই হাজির হব, যুগে যুগে লড়ে যাবে, আমরা সবাই হাজির হব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লেগেছে রে লেগেছে, দিয়েছি রক্ত, রক্তের বন্যা, এদেশে যাবে অন্যায়, এক হাদি লোকান্তরে, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই, এই আমরা সবাই হাদি হবে, যুগে যুগে লড়ে যাবে, সংগ্রাম, দিল্লি না রাজপথ, দিল্লি না ঢাকা, আমরা হাজির হবে, যুগে যুগে লড়ে যাবে, আমরা সবাই হাজির হবে, যুগে যুগে লড়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বায়তুল মোকাররমের সামনে থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক গত শুক্রবার ঠিক আজকের এই দিনেই ঠিক জুম্মার নামাজ পরেই কিন্তু ঠিক এই পল্টনেই কিন্তু গুলিবিদ্ধ হয়ে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ছিলেন শরীফ ওসমান হাদি। তার ঠিক ঠিক কালকে বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা নয়টার পরে কিন্তু তার মৃত্যুর সংবাদ কিন্তু পাওয়া গেছে। ঠিক তারপর থেকেই বিশেষ করে বাংলাদেশে একটি অস্থিরতা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্লোগানে কিন্তু সবাই মুখরিত হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, আমরা সবাই হাদি হব, ঠিক এরকম কিন্তু অনেক রকমের স্লোগান কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের পক্ষ থেকে আমি রুকুনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি ঠিক বাইতুল মুকাররমের মসজিদের সামনে থেকে।
আপোষটা সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আমরা সবাই হাতি হবে, কেউ বলে না হাতি নাই, আমরা সবাই হাতি হবে, যুগে যুগে লড়ে যাবে, আমরা সবাই হাতি হবে, যুগে যুগে লড়ে যাবে, এক হাতি উত্তম করে রক্ত হাতি রাজপথে, এই আপোষটা সংগ্রাম, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র পুলিশের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, বাইকে বলে না হাতি নাই, এক হাতি ইনকাম করে রক্ত হাতি রাজপথে, আমরা সব
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা চলে ধর, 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 একটা একটা লীগ ধর।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বায়তুল মোকাররম মসজিদ থেকে নামাজ নামাজ পড়ার পরেই কিন্তু তাওহীদি জনতা তারা কিন্তু ঠিক হাদির যে মৃত্যুর সংবাদে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্লোগান করে যাচ্ছে। সবাই কিন্তু স্লোগানে মুখরিত, সবাই কিন্তু বলছে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। এবং যদি আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক বায়তুল মোকাররমের মসজিদের সামনে থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছে এখানকার বর্তমান পরিস্থিতি। তো দর্শক, আপনারা জানেন যে ঠিক হাদির মৃত্যুর সংবাদের পর থেকেই বাংলাদেশের বিভিন্ন অঙ্গন কিন্তু বিশেষ করে গরম হয়ে গেছে, উত্তেজনা বিরাজ করছে। কালকে ঠিক রাত থেকেই কিন্তু বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত কিন্তু অনেক রকমের আন্দোলন এবং স্লোগান চলছে। আজকে কিন্তু জুম্মার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে
আমরা সবাই হাজির হব।
একটা একটা লিখধর জেলে ভর, একটা একটা লিখধর জেলে ভর। আমরা সবাই হাজির হব, বিপ্লবের কথা বলবো।
প্রিয় দর্শক, এই মিছিলটি গিয়ে ঠিক শাহবাগে গিয়ে থামবে।
আরো দেবে রক্ত, রক্তের বন্যায় দেশে থাকো অন্যায়, এই সন্ত্রাসীদের আস্তানা, এই বাংলায় থাকবে না, এই
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক বাইতুল মুকাররমের মসজিদের সামনে থেকে কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন যে গত শুক্রবার ঠিক জুম্মার পরেই শরীফ ওসমান হাদি তিনি কিন্তু ঠিক নির্বাচনী প্রচারণার সময় কিন্তু তাকে কিন্তু দুর্বৃত্তরা কিন্তু গুলি করে। ঠিক গুলির পরেই কিন্তু তার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ার কারণে কিন্তু তাকে কিন্তু সিঙ্গাপুরে চিকিৎসাধীন চিকিৎসার জন্য নিয়ে যায়। ঠিক চিকিৎসাধীন অবস্থায় কিন্তু কালকে ঠিক নয়টার পরে কিন্তু ঘোষণা আসে যে শরীফ ওসমান হাদি মারা গেছে। ঠিক তার মারার মৃত্যু সংবাদের পরপরই কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঙ্গন কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করলাম বাইতুল মোকাররমের সামনে থেকে। আশা করি আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এখনকার মতো লাইভটি শেষ করছি, আবারও নতুন লাইভে যুক্ত হবে ইনশাল্লাহ। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। এই কাছে।